স্ত্রীকে খুন করার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড হল স্বামীর। পুরুলিয়ার বলরামপুর থানার কদমডি এলাকার এই মামলার প্রায় 4.5 বছর পর নিষ্পত্তি হল। বৃহস্পতিবার পুরুলিয়া জেলা আদালতের অতিরিক্ত দায়রা বিচারক সৌমেন সরকার অভিযুক্তের বিরুদ্ধে সাজা ঘোষণা করে। সাজাপ্রাপ্ত ব্যক্তির নাম মনীন্দ্র সিং সর্দার। বাড়ি পুরুলিয়ার বলরামপুর থানার কদমডি এলাকায়। মেয়ে ভিন্ন সম্প্রদায়ে বিয়ে করেছিল, আর এই ঘটনায় স্ত্রীর যোগসাজশ রয়েছে বলে সন্দেহ করেন মনীন্দ্র। এই নিয়ে প্রায়ই স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতো। 2020 সালের 20শে এপ্রিল সকালে বিবাদ চরম আকার ধারণ করে। লাঠি দিয়ে পিটিয়ে স্ত্রীকে কুড়ুল দিয়ে এলোপাতাড়ি কোপ মারে মনীন্দ্র। ঘটনাস্থলেই তার স্ত্রী জানকী সিং সর্দারের মৃত্যু হয়। বাড়ি থেকে তার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে বলরামপুর থানার পুলিশ। মৃতের ভাই অমর সিং সর্দারের লিখিত অভিযোগের ভিত্তিতে একটি খুনের মামলা রুজু করে তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট গঠন হয়। সেই মামলাতেও বৃহস্পতিবার অভিযুক্তের সাজা ঘোষণা হয়। খুনের দায়ে মনীন্দ্র সিং সর্দারকে দোষী সাব্যস্ত করা হয়। বৃহস্পতিবার বিচারক তাকে যাবজ্জীবন কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাস জেল হেফাজতের নির্দেশ দেন।
হ্যাঁ।
কি ছিল বিষয়টা?
এটার বিষয় ছিল, ওই মনীন্দ্র সিং সর্দারের মেয়ে এক ভিন্ন জাতের ছেলেকে বিয়ে করার জন্যে তার স্ত্রীর উপর উহার সন্দেহ হয় যে তুই দায়ী, এবং ওদের মধ্যে প্রচণ্ড ঝগড়াঝাটি হতো, প্রায় সব হতো। লাস্টে এইভাবে ওকে 20/4/20 তারিখে, 20/4/20 তারিখে উহাকে কুড়াল এবং লাঠি দিয়ে নৃশংসভাবে হত্যা করে এবং সে হত্যা করার জন্যে ওর চার্জশিট হয় এবং বিচারের ইয়াতে ও প্রমাণ দোষী সাব্যস্ত হয়। আজকে আমাদের অ্যাডিশনাল সেশন জাজ তৃতীয় আদালতের কোর্ট সৌমেন সরকার ওনাকে যাবজ্জীবন জেল, 10,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাস জেল। এটা দিয়ে।
ডিফেন্স উকিল দাবি করছে যে এ মোটামুটি স্বীকার করে নিয়েছে।
হ্যাঁ, সেটা 313 উনি স্বীকারও করে নিয়েছেন।
যে আমি
হ্যাঁ, আমি করেছি।
ভিকটিমের নাম?
হ্যাঁ, ভিকটিম মনীন্দ্র সিং সর্দার বলছে আমি মেরেছি।
বলরামপুর কোন গ্রাম এটা?
এটা হচ্ছে বলরামপুর থানা, কদমডি, এই রুগুড়ি টোলা কদমডি।
টানা 4.5 বছর ধরে এই মামলা চলে। উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে অভিযুক্তের সাজা ঘোষণা হয়। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.